হ্যালো ভিউয়ার্স, আজকে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে এই টাইমার দিয়ে পোল লাইটের ওয়ারিংগুলো কন্ট্রোল করা হয়েছে। এই timer, selected switch, magnetic contactor, তারপরে হচ্ছে আপনার একটা ফিউজ ফোল্ডার আছে, এগুলো নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। তো হ্যালো ভিউয়ার্স, আমি আপনাদের সামনে সর্বপ্রথম যে বিষয়টা আলোচনা করব সেটা হচ্ছে ওয়্যারগুলো কোথা থেকে কোনটা আসছে সেটা আজকে ওয়ারিং নিয়ে আলোচনা করব। এবং এই timer, selected switch, contactor, fuse folder এগুলোর কানেকশনগুলো আপনাদের সাথে শেয়ার করব। এটা হচ্ছে ভিউয়ার্স মেন লাইন আমাদের 16 mm আর 6 RM 4 core, এগুলো হচ্ছে সবগুলো পোল লাইট থেকে আসছে, ঠিক আছে? পোল লাইট থেকে আসছে, এদিক দিয়ে হয়ে একটা মেন লাইন SMDBতে চলে গেছে, আর একটা আপনার পোল লাইটে চলে গেছে। SMDB থেকে এখান থেকে লাইন আসছে। অবশ্যই আমি এই বিষয়টা নিয়ে, এই SMDBটা নিয়ে পরে আলোচনা করব। এখন আপনাদের সামনে যে বিষয়টা আমি শেয়ার করতেছি সেটা হচ্ছে, এটা হচ্ছে একটা দিবেন কোম্পানির টাইমার। এই টাইমার দিয়ে আপনার এই পোল লাইটের সবগুলো পুরো ডিবিটা কন্ট্রোল হবে। এটা হচ্ছে একটা ম্যাগনেটিক কন্ট্রাক্টর, এটা ফিউজ ফোল্ডার, এটা সিলেক্টেড সুইচ। সিলেক্টেড সুইচ দেওয়া হয়েছে কিসের জন্য? যদি টাইমার দিয়ে আপনারা চালাতে না চান, কোনো সময় যদি ম্যানুয়ালি চালাতে চান তাহলে আপনি এভাবে চালাতে পারবেন। মাঝখানে থাকলে সম্পূর্ণ অফ, আর নিচে থাকলে টাইমারের মধ্যে চলবে। তো ভিউয়ার্স, শুরু করা যাক এটার ওয়ারিংটা। দেখেন, প্রথমে এই মেইন লাইনটা এখানে আসছে আইসোলেটারে, আইসোলেটার থেকে হয়ে এখানে অটোতে চলে গেছে। আপনাদেরকে যদি আমি একটু ক্লিয়ার করে দেখাই, দেখেন এই যে মেইন লাইনটা এখানে আসছে আরসিডিতে, আরসিডি থেকে হয়ে সোজা মেইন লাইনটা আসছে কোথায়? এই ম্যাগনেটিক কন্ট্রাক্টরে। দেখছেন, এইভাবে করে ইউ হয়ে ম্যাগনেটিক কন্ট্রাক্টরে চলে আসছে। এক ম্যাগনেটিক কন্ট্রাক্টর থেকে সোজা আউটপুট হয়ে এদিক দিয়ে হয়ে সম্পূর্ণ চলে গেছে কোথায়? আমাদের sub JSP single pole circuit breaker, সেখানে চলে আসছে তিনটা। তো এই ম্যাগনেটিক কন্ট্রাক্টর যদি অন না থাকে তাহলে কানেকশনগুলো এখানে যাবে না। এই টাইমারটার কাজ হচ্ছে, এটা একটা দিবেন কোম্পানির টাইমার, এই টাইমারটার কাজ হচ্ছে টাইমে টাইমে এটাকে অন করা এবং অফ করা, বুঝছেন? এই টাইমারটা চলার জন্য অবশ্যই আমাদের থেকে একটা ফেজ একটা নিউট্রাল লাগবে, সেটা আমরা এখান থেকে নিয়েছি, একটা নিউট্রাল আর একটা ফেজ।
এই নিউট্রালটা এখানে একটা কানেক্টর লাগাইছি। এই নিউট্রালটা এদিক থেকে দুইটা নিউট্রাল বের করছি, একটা থেকে দুইটা নিউট্রাল কি জন্য বের করছি, একটা নিউট্রাল বের করছি ম্যাগনেটিক কন্ট্রাক্টরের জন্য, আরেকটা নিউট্রাল বের করছি আপনার ইয়ার জন্য, এই টাইমারের জন্য। KO, এটার কোড নাম্বার হচ্ছে KO। এই KO একটা হচ্ছে টাইমারের জন্য, আরেকটা KO আমরা বের করছি আপনার কিসের জন্য, ম্যাগনেটিক কন্ট্রাক্টরের জন্য, ঠিক আছে। হ্যাঁ ভিউয়ার্স, তো এই ম্যাগনেটিক কন্ট্রাক্টরের একটা ফেস লাগবে চলার জন্য, আরেকটা ফেস লাগবে কমন NONC-র জন্য। এই ফিউজ ফোল্ডারটা ইউজ করছি এইগুলো সেফটির জন্য। এখানে যে আর ফেসটা আসছে, আর ফেসটা এই ফিউজ ফোল্ডারের মাধ্যমে, এখানে একটা ফিউজ আছে, এই 2 অ্যাম্পিয়ারের ফিউজ ফোল্ডারের মাধ্যমে এখানে দেখেন K1 থেকে আমরা দুইটা তার বের করছি, একটা বের করছি এই যে মিটার, এই টাইমারটা চলার জন্য, আরেকটা K1 তার বের করছি আমরা NONC-র জন্য। এই দেখেন, আপনাদের বোঝার স্বার্থে আমি ওয়্যারগুলো খুলতেও পারি, খুলে দেখাতে পারি। দেখেন এখানে K1, এই K1, এটা K1, এই দুটোটা তার হচ্ছে NO, এই বাম পাশের দুটোটা তার হচ্ছে NO, আর এটা হচ্ছে NC। এই টাইমারের কানেকশন হচ্ছে এই দুটোটা হচ্ছে NO আর এই দুটোটা হচ্ছে NC। এটা হচ্ছে টাইমারের ইনপুট, মেন ইনপুট। তো ভিউয়ার্স, আমি যে বিষয়টা আলোচনা করব সেটা হচ্ছে ফিউজ হোল্ডার থেকে এই দুটোটার কানেকশন চলে গেছে। এখন এই ফিউজ হোল্ডার থেকে যে কানেকশনগুলো আসছে, মেইন লাইনগুলো, এখান থেকে আমরা কি করছি, কন্ট্রোল হয়ে এটা সিলেক্টেড সুইচে চলে আসে। সিলেক্টেড সুইচের মধ্যে দেখেন এখানে একটা ডায়াগ্রাম আছে, সেটা হচ্ছে কি 1 আর 2, 1 আর 4। এখানে একটা তীর চিহ্ন দেওয়া আছে, নিচের দিকে যদি হয় তাহলে 1 আর 4 কানেকশন থাকবে, এবং মাঝখানে হলে কোনো কানেকশন থাকবে না, উপরে হলে 1 আর 2 কানেকশন হবে। দেখছেন ভিউয়ার্স, এই সিলেক্টেড সুইচটার কাজ হচ্ছে ম্যানুয়ালি অফ অন করার জন্য। তো আমরা কি করছি, এখানে থেকে টাইমার হয়ে যে লাইনটা বের হয়েছে, টাইমার হয়ে যে লাইনটা বের হয়েছে আপনাদেরকে আমি দেখাচ্ছি আরো ক্লিয়ার করে। টাইমার থেকে যে লাইনটা বের হয়েছে K2, K1 ঢুকছে, K2 বের হয়েছে। K2 থেকে বের হয়ে এখানে দেখেন K2টা আমরা এখানে দিয়ে দিচ্ছি সিলেক্টেড সুইচে, সিলেক্টেড সুইচে 4 নম্বর পোলের মধ্যে দিয়ে দিছি। আর ওই যে একটা মেইন লাইন লাগবে এটা ডিরেক্ট চালানোর জন্য, সেজন্য একটা K1 main যেটা সেটা কমন টাইমারের কমন লাইন থেকে, একটা কমন লাইন থেকে যেটা আপনার সবসময় অন থাকবে, অফ থাকবে না, নর্মালি ক্লোজ, সেটা থেকে লাইন নিয়ে একটা আমি সিলেক্টেড সুইচে দিয়ে দিছি। সিলেক্টেড সুইচে কেন দিয়ে দিছি? কারণ হচ্ছে যে কি যদি কোনো সময় ম্যানুয়ালি এই লাইনটা চালানো দরকার হয়, তাহলে সিলেক্টেড সুইচটা উপরে করে দিলে তখন সঙ্গে সঙ্গে এটা চলবে। ওই কমন লাইন থেকে K2 লাইনটা হচ্ছে যে NO, আর K1 হচ্ছে NC, আর K3 লাইনটা হচ্ছে আউটপুট। সিলেক্টেড সুইচ থেকে আউটপুট হয়ে কোথায় গেছে ভিউয়ার্স? সোজা চলে গেছে। K3টা কোথায়? আমাদের ম্যাগনেটিক কন্ট্রাক্টরে A1 টার্মিনালে। A1 টার্মিনালে প্রথমে একটা দিয়েছিলাম আমি নিউট্রাল, এখন দিছি ফেজ। এটা বন্ধু ভিউয়ার্স আপনাদের সবার জন্য ভিডিও বানানো। আপনারা যারা এরকম টাইমার দিয়ে অটোমেটিক কানেকশনটা জানেন তারা তো জানেন, যারা জানেন না তাদের জন্য আমি এই ভিডিওটা বানিয়েছি। তো বন্ধু এরকম ভিউয়ার্স এরকম যদি ভিডিও আরও পেতে চান তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন। আমি আমার জানা যতটুকু সম্ভব জানানোর আমি ততটুকু আপনাদের সাথে শেয়ার করব। কাজ করতেছি, এই ডিবিটা ড্রেসিং করতেছি, ড্রেসিং করার সঙ্গে সঙ্গে ভাবলাম এই বিষয়টা আমার ভিউয়ার্সদের সাথে শেয়ার করি, সেই জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার শুভকামনা রইল। আজকের মতো এতটুকুই, আবার নতুন কোনো বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হব।